দেখি সাপটা কিভাবে দেয়। হ্যাঁ হ্যাঁ, ও হলো না। ও এসেছে সাজ্জাদ মিয়ান। ভাই খেলা হচ্ছে না গেলে ভালো করে খেলো, একটু ভালো, একটু ভালো। ও আউট হচ্ছে না তা, গেমতে আটকে আছে। হ্যাঁ হচ্ছে না। হ্যাঁ এই দেখ গেমতে আটকে আছে। কবির ভাইয়ের এখন সাপ দেখে না চেহারাটা। হ্যাঁ এলে সব বাংলা সাপ নাকি? এই তোমাদের দ্বারা আজ গেম হবে না বিশ্বাস। হ্যাঁ শালা হইল না, হইল না।
আচ্ছা, লাইভ বন্ধ করবি কিভাবে?
তো আবারও
থাক।
আবারও লাইভে চলে গেছে চেহারাটা, আবার নতুন করে খেলা হচ্ছে নাকি?
হুম,
এ কার কত? 0-0 না?
তুই ইউটিউবার হবে।
বোঝা যায় কি রে, ইউটিউবার হয়ে গেছি। তো এখনো কেউ লাইভে আসেনি দেখার জন্য, আর আফসোস তো এটাই থেকে গেল।
লাইভে জয়েন দাও সবাই,
তো সাজ্জাদ তো হাইকেন পাচ্ছে না, মিশে দূর হচ্ছে।
লাইভে জয়েন দাও ভাইয়ারা, সবাই জয়েন দাও লাইভে।
তো কবির ভাই আউট।
একজন হলে তো কর আসলে রে।
হ্যাঁ
আউট হয়ে গেল বলটি।
দেখ ভালো একটা ওয়াশ হচ্ছে বারে, ওয়াশ মাফিক।
2-0।
এটি আবার কি কয় জানিস, দুধ কেন সাদা হয়?
3 মিনিট হয়ে গেল, বন্ধ করবো লাইভ।
তা কেউ জয়েন দিয়েছে দুধে রে।
তো লাইভ দেখতে থাকো ভাইয়েরা,
আলহামদুলিল্লাহ।
লাইভ দেখে দেখে ভাই লাইক কমেন্ট শেয়ার করুন। লাইভে জয়েন দিয়েছে যারা ভাইয়া লাইক করেন একটু, 11 জন ভাইয়া লাইক কমেন্ট শেয়ার করেন ভাইয়া। লাইভে যারা আছেন লাইক কমেন্ট শেয়ার করেন ভাইয়া,
একটু লাইক করার চেষ্টা করবো ভাই।
यार
লাইভে একটু শেয়ার করুন ভাইয়া।
तुम लोग लाइक करो यार, सब्सक्राइब करो यार।
देख रहे हो यार।
লাইভে যারা যারা জয়েন করেছো ভাইয়া, লাইভে লাইক করে দেন ভাইয়া। লাইক আর কমেন্ট করলে সুন্দর লাগতো ভাইয়া। ভাইয়া লাইক করেন ভাইয়া, লাইক আর শেয়ার করে দেন একটু ভাইয়া। আমরা র্যাকেট খেলতেছি, ব্যাডমিন্টন সিঙ্গেল খেলতেছে,
ए भैया
7 জন জয়েন করছে, একজন লাইক দিয়েছে
অনেক সুন্দর।
তো বাকি 6 জন কিপটে মানুষ
এই কোষ না ভাই হয়ে বিশেষ।
বাইর হয়ে গেল, ভালো হয় রুই তুলতেছে।
ভাইয়া। আরো 4 জন যে কয়জন আছেন ভাইয়া লাইক করেন ভাইয়া, লাইক করেন
একটু সাপোর্ট দিন ভাই, একটু সাপোর্ট, বেশি কিছু চায় না ভাই, একটা খালি লাইক চাই, তোমাকে কিছু দরকার নাই।
হ্যাঁ লাইক আয়টা করে দিছে।
ভাইয়া, লাইক শেয়ার করুন ভাইয়া, লাইভে লাইক শেয়ার করুন ভাইয়া। রাইট বল
3 ঘন্টা বলে আসছে চললাম দেখ মনে পড়ে ভাইয়া, ওটি দাঁড়ান লাগলেন ভাইয়া, ভালো করে ভালো
গুড মার ভাই। লাইভ ঘুরেবো, ওই সাইডে যাবো এখন আমরা।
ওটি লাইভ হচ্ছে। हेलो यार, कैसे हो तुम लोगों? मैं अच्छे हूँ। मैं अमित भाई बोल रहा हूँ यार।
কবি ভাইয়ের কত হলো? হরিশ
কয়জন
হরিশ না?
সুন্দর মারছিল
ও মার সুন্দর মা, সুন্দর মা, সুন্দর মা।
ভাই। লাইভে জয়েন দেন ভাইয়া, লাইভে জয়েন দেন সবাই, লাইভে জয়েন দাও ভাইয়া।
यार, क्या बोलूँगा यार, लाइक करो यार, सब्सक्राइब कर दो यार।
সব বাড়ি
ओ my God,
ভাইয়ারা লাইভে জয়েন দাও, খারাপ কথা বলো না কেউ, লাইভে জয়েন দাও ভাইয়ারা।
यार क्या बोलूं यार।
একটু সাপোর্ট প্লিজ ভাই, একটু সাপোর্ট, লাইক করুন ভাই। তো
কমেন্ট করছি।
করুক কমেন্ট
কি দেখছে কিছুই বলবেন না।
এলে তো অত বুঝে কি করবো, অত বুঝে কি করবো, ধাপ করে লাইভে বেড়ে যায়।
আপনি আপনি কি লিখছেন? আপনি
হ্যাঁ আপনি কি লিখছেন তো কিছুই দেখলাম না।
6 6 8 না?
6 ইচ।
তো খেলা সুন্দর হচ্ছে। কবির ভাইয়ের মারটা হয়নি, ব্যাট টাচ খাচ্ছে না।
কোনটা লাইভ বন্ধ করি।
হুম, লাইভ বন্ধ করবো।
হুম,
ক্লোজ মারো, ক্লোজ মারো। ওকে।
এই মিয়া এই থাক।